দীপাবলির আগমন raiganj এ আবারও রঙিন উৎসবের সুর তুলেছে। বাজারের প্রতিটি গলি, প্রতিটি দোকান যেন এক অন্য জগতে পরিণত হয়েছে। জলপ্রদীপ, ঝুমুর লাইট, স্টার লাইট, রঙিন এলইডি লাইট, এই সব আলোর খেলায় রাতের আঁধার যেন হার মেনেছে। মানুষজন এই আলোতে নিজেদের ঘর, পরিবার এবং পরিবেশকে সাজাচ্ছেন এবং চোখে ফুটছে আনন্দের দীপ্তি। বছরের এই সময় raiganj এর বাজারে ব্যস্ততা চোখে পড়ার মতো। দীপাবলি শুধুই আলো নয়, এটি আশা, আনন্দ এবং ভালোবাসার প্রতীক। রায়গঞ্জবাসীর চোখে প্রতিটি আলো যেন নতুন করে উজ্জ্বল হয়ে উঠেছে। শহরের বিভিন্ন দোকানগুলিতে রঙিন লাইট কিনতে ভিড় জমছে ক্রেতাদের। ব্যবসায়ীরা জানাচ্ছেন, এবারে চায়না লাইটের তুলনায় ভারতের তৈরি এলইডি লাইটের চাহিদা অনেক বেশি। ক্রেতারা আধুনিকতার ছোঁয়া, দীর্ঘস্থায়ী আলো এবং নিরাপদ বৈশিষ্ট্যের জন্য এলইডি লাইটকে পছন্দ করছেন।
আছে, ভ্যারাইটিস কালেকশন আছে, মোটামুটি সবই ভালো মাল আছে এখন। এখন আর আগের মাল চলে না, চায়না মালটা কম বিক্রি আছে, এখন ইন্ডিয়ান মালটা বেশি বিক্রি হচ্ছে।
তো কি কি রয়েছে আপনার দোকানে, কি কি পাবেন যারা আসবেন ক্রেতারা?
হ্যাঁ,
এর কি কি মাল বেশি করে আপনারা তুলেছেন?
তুলেছি বেশিরভাগই এলইডি, এলইডি মালটা বেশি বিক্রি হচ্ছে।
চেন LED chain, আর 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 কি কি রয়েছে?
LED chain. আর টুনি আছে, টুনিটা কম বিক্রি, ওটা চায়না মাল তো কম বিক্রি আছে, এমনি এলইডি মালটা বেশি বিক্রি হচ্ছে।
এই যে ওই যে দেখা যাচ্ছে স্টার লাইট আছে, তারপরে যেগুলো সব এগুলো আছে, তার এই যে ইগুলো টুনি বাল্বগুলো সব, তারপরে জল প্রদীপ আছে আমাদের, এটা আকর্ষণীয়।
ভ্যারাইটি লাইট কি কি পাওয়া যাবে?
এই যে শুধু খালি ইয়েতে জল দিলেই যে জ্বলবে।
জল প্রদীপ বলতে কিরকম ব্যাপারটা?
তারপরে রয়েছে এই যে রডগুলো রয়েছে কালারিং, ওই যে কালারিং, ওই যে
কালারিং রড, এই জল প্রদীপের কতক্ষণ চলবে এটা?
ঘন্টা চারেক।
তারপর কি হবে?
তারপরে তো এটা আবার ব্যাটারি চেঞ্জ করতে হবে, এটাই আমাদের ইয়ে।
কি হচ্ছে?
দেখেন দাদা, এটা ভ্যারাইটিস প্রচুর রকমের ভ্যারাইটিস আছে। আপনার হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, আপনার চাইনিজেও প্রোডাক্ট আছে, বিভিন্ন রকমের কালার, মানে যেটা হচ্ছে আপডেট, নতুন নতুন যেগুলো আপডেট, যে অনলাইনে যে সমস্ত আপডেটগুলো, ওগুলো কালেকশন আছে। বিভিন্ন রকমের আপনার ঝুমুর আছে, ডায়মন্ড গ্লোব হবে, আপনার আপনার অ্যাকোরিয়াম হবে, আপনার পাতাকা হবে, পুরো একদম দীপাবলি ধামাকা, একদম পুরো ধামাকা ধামাকা। বিভিন্ন স্টার আছে, বিভিন্ন স্টার আছে, পেয়ে যাবেন। আপনার ফোয়ারা পাবে, ওয়াটার ফোয়ারা পাবে, আপনার হচ্ছে ওয়াটার এ পাবেন, প্রদীপ পাবেন, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে দাদা।
পাটাকাটা
একদম খুব কমই রেটে, মানে হোলসেল রেটই বলতে গেলে। আপনার 1350 থেকে স্টার্টিং, আপনার মোটামুটি 120 থেকে স্টার্টিং, 80-র আছে, 60 আছে, 20 টাকার আছে, বিভিন্ন।
তুমি লাইটগুলো কিরকম রেট?
এটা কি প্রত্যেকে যেন খুশিতে নিয়ে যায় এখান থেকে।
ক্রেতাদের কথায় জানা যায়, গত বছরের তুলনায় এবছর লাইটের দাম কিছুটা কম হওয়ায় বেশি মানুষই উৎসবের আনন্দ ভাগাভাগি করতে পারছেন। ছোট বড় সকলেই আনন্দে মেতে উঠেছেন। নিজেদের ঘর দারুণ সাজানো বাড়ি এবং প্রতিবেশীদের সঙ্গে উৎসবের খুশি ভাগ করে নিচ্ছেন।
হলো?
হ্যাঁ, হলো।
কি কি লাইট নিলে?
আমি স্ক্রিন লাইট নিলাম, কি বলে ওটাকে, চেন লাইট নিলাম।
দাম কিরকম রয়েছে?
দাম 400, না ভালোই আছে।
গত বছরের তুলনায় কি এবার দাম বেশি না কম, কি মনে হয়?
না, কমই আছে, ঠিকই আছে, আসবে এখানটায়।
এবারের দীপাবলি রায়গঞ্জকে আলোর শহরে রূপান্তরিত করেছে। এ যেন এক সংমিশ্রণ প্রাচীন ঐতিহ্য, আধুনিকতার ছোঁয়া এবং মানুষের আন্তরিক আবেগের। শহরের প্রতিটি কোণায় উজ্জ্বল আলো আর আনন্দের ছোঁয়া যেন বার্তা দিচ্ছে, দীপাবলি আসলেই মানুষের হৃদয় আলো জ্বেলে আনন্দের সঞ্চার করে। rctv sangbad, Raiganj.